আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের মাঝে আমি একটা এখন নাত গাবো অল্প করে, সবাই একটু শুনবেন। ও সকালের বাতাস রে তুই যাবি রে কোথায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। রোজ সকালে প্রতিদিনই পশ্চিম দিকে যাও, ব্যথা একটু শুনে যাও। রোজ সকালে দেখি রে তুই পশ্চিম দিকে যাও।
হ্যালো বন্ধুরা, আবারও নিউ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম ChadGaya Rubel ইভেন্টের কাজ। হ্যাঁ বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি কোন জায়গায় কিভাবে কেমনে কি কি লাগাইছি আপনাদেরকে এখন তুলে ধরবো সম্পূর্ণ ভিডিওতে। আমাদের গ্রাম অঞ্চলে বিবাহ হচ্ছে একটি মেহেদি রাত করা, সেই মেহেদি রাতে ওই উল্লাস করে আনন্দটা করে বিয়েটা করা হয়। আসলে আমাদের গ্রাম অঞ্চলে বিবাহ না, একটা হচ্ছে ব্র্যান্ড। আমি গল্প বলে যাই, আপনারা শুনে যান। এক দুই তিন, আমার ভিডিওতে লাইকটা শুরু করে দিই। আপনাদের মাঝে ছেড়ে দিলাম আমার এই ইভেন্টের কাজ কেমন লাগলো কমেন্ট বক্সে বলে যান। বিবাহ মানে আনন্দ, বিবাহ মানে খুশি, বিবাহ মানে সবকিছু। আমি রুবেল সরাসরি আপনাদের মাঝে চলে যাচ্ছি। এই ভিডিওটা নিয়ে কেমন লাগলো আপনারা এটা আমাকে বলে যাবেন। তো হ্যালো বন্ধুরা, ChadGaya Rubel পেজটাকে ফলো করে পাশে থাকুন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো আপনাদের মাঝে যদি এরকম ইভেন্ট লাগে বিবাহ করার সময় ChadGaya Rubel ইভেন্টে যোগাযোগ করুন। তো আপনাদের মাঝে গল্প বলতে বলতে চলতে চলতে চলে আসলাম ভিডিও শেষের দিকে। তো হ্যালো বন্ধুরা, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, সবসময় পাশে থাকবেন। হয়েছে এবার খুদা হাফেজ, রেখে দিই ভিডিও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটা ইভেন্টের গাড়ি সাজানো নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, তো গাড়ি সাজানোটা দেখতে থাকুন আপনারা। হ্যালো বন্ধুরা, কমেন্ট বক্সে বলে যাবেন আমার এই ইভেন্টটা কেমন লাগলো আপনাদের মাঝে। তো ChadGaya Rubel ইভেন্টের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। এই ভিডিওটি একটা শেয়ার করে দিবেন যেন অন্যজন দেখতে পারে। এই ভিডিওটি যদি শেয়ার করেন আপনাদেরই কাজে আসবে, অন্যজনেরও অন্যজনেরও কাজে আসবে। কেননা আপনার একটা শেয়ারে অন্যজন হেল্প পাইতে পারে এবং এই ইভেন্টটা করতে পারে। তো এই গাড়ির সাজটা কেমন হয়েছে আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, গল্পগুলো আপনাদের মাঝে ভালো লাগবে না আমি জানি, সেই জন্য আপনাদের মাঝে বিদায় নিলাম। খুদা হাফেজ। আপনাদের মাঝে আবারও ইভেন্টের কাজের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো বন্ধুরা,
তো আজকে ইভেন্টের কাজ চলতেছে এফ টি ওয়াই চট্টগ্রাম নাজিরহাটে এই ক্লাবটি। তো আবারও চলে যাচ্ছি ইভেন্টের কাজে। তো কথা বলতে বলতে করে ফেললাম কাজগুলা। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখে যান না টেনে। এই ক্লাবের মধ্যে কি কি ইভেন্ট করা হয়েছে আপনাদের মাঝে তুলে ধরবো এখন। একটি বিয়ে বাড়ি যত যে সৌন্দর্য করা হয় এই ইভেন্ট দিয়ে একটি মেহেদি রাতে এবং ওই উল্লাস করে আয়োজনটা করা হয়। এই সেই কুঞ্চু সাত ফাঁকে বাঁধা হয় বরের কনের দাম্পত্য জীবন। এই সেই জায়গা তাদের দুজনের জীবন শুরু হয়। তো কথা বলতে বলতে আবারও আপনাদেরকে দিলাম সুস্বাগতম। রুবেল চাটগাঁয়ের পক্ষ থেকে আপনাদেরকে একটি গোলাপের শুভেচ্ছা
যে গল্প আপনাদের মাঝে আমি শুরু করেছিলাম, এই গল্পটি শেষ হলো কোন জায়গায় আপনারা কমেন্ট বক্সে বলে যাবে।
আসলে একটা ইভেন্ট কত যে মেহনত করে করা হয়। এক দুই তিন ভিডিওটা শেয়ার করে দিই।
রুবেল চাঁদগায়া পেজটাকে ফলো করে পাশে থাকুন, নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।
ওনার সামনে স্টেজে হাসলে হাজির হয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, তো ওনার কথা কইম এখন তুমি সম্পূর্ণ ভিডিও যা দিন ব্যাগিনী। আমাদের প্রিয় মাতৃভূমি, আমরা বাঙালি, বাংলাদেশের মানুষ, আপনাদের মাঝে আঞ্চলিক ভাষায় কথা বলে যাব। তো হ্যালো বন্ধুরা, কথা না বাড়ে চলে আসি সোজাসুজি ChadGayabinadanRubel। আর পক্ষতুন ওনারা ব্যাগুনের একটি গোলাপর শুভেচ্ছা এবং অভিনন্দন। রুবেল চাঁদগায়া পেজটাকে ফলো করে পাশে থাকুন, অপেক্ষা করুন নতুন ভিডিওর জন্য।